আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Hazrat Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখাবো যে নূরানী তৃতীয় জামাতের গণিত পৃষ্ঠা 36 এর কয়েকটি প্রশ্নের অঙ্ক রয়েছে। তো আমরা এই প্রশ্নের অঙ্কগুলো সমাধান এখন করব। তো এগুলো কিভাবে করতে হবে সেটি আমি বোর্ডে লিখে তোমাদেরকে দেখাচ্ছি। আমি প্রশ্নটা বোর্ডে লিখছি না, এখানে আমার মোবাইলে ছবি তোলা রয়েছে বইয়ে। সো আমি প্রশ্নটা পড়ছি এখান থেকে পড়ে মূলত তারপরে অ্যান্সারগুলো আমি কিভাবে লিখতে হবে সেটি দেখাবো। তো প্রথমে হচ্ছে 2 নম্বর অঙ্কটা আগে আমরা পড়ছি। 2 নম্বর অঙ্কটি হচ্ছে 5টি ডিমের দাম 75 টাকা, একটি ডিমের দাম কত? মানে 5টা ডিমের দাম একসাথে 75 টাকা দেওয়া রয়েছে, আমাদেরকে একটি ডিমের দাম বের করতে হবে। তো সেটি কিভাবে বের করবো দেখো, আমরা প্রথমে লিখতে পারি যে 5টি ডিমের দাম, এখানে আমরা এটা দেখে দেখে লিখবো। আমার প্রশ্নে রয়েছে 5টি ডিমের দাম হচ্ছে কত? 75 টাকা। এই লাইনটা তোমরা তোমাদের বইতে পেয়ে যাবে 2 নম্বর অঙ্কে। প্রথম লাইনটা ঠিক এভাবে সাজানো রয়েছে, এভাবে লিখে ফেলবে দেখে দেখে। এরপর রয়েছে আমরা এখানে সুতরাং দিয়ে লিখবো 5-এর নিচে 1 লিখবো, ওকে, একটির নিচে ডট ডট, ডিমের নিচে ডট ডট, দামের নিচে ডট ডট। এরপর আমরা এখানে একটা ব্র্যাকেট দিব, এই যে 75 সেটাকে আমরা ভিতরে ঢোকাই নিব। এরপর এখানে একটা ভাগ চিহ্ন দিব, এখানে যে 5 লেখা রয়েছে সেই 5টা আমরা আবার এখানে লিখে দিব, ওকে। টাকার নিচে আমরা ডট ডট দিব, এখানে সমান সমান দিব। এখন এই যে 5 75 ভাগ 5, এটা একটা রাফ করবো আমরা, এক সাইডে রাফ করব। তাহলে এখানে 5 আর 75-এর মধ্যে আমরা রাফটা করে নিচ্ছি। 5 আর 7-এর মধ্যে আমরা ভাগ করলে কত হবে? 5 একে 5, 5 দুগুণে 10, 2 দ্বারা বেশি হয়ে যায়, তাহলে আমরা 1 দ্বারা দিব। 5 একে 5, 7 থেকে 5 বিয়োগ করলে কত থাকে? 2। এখানে 5টা নামাই দিব, তাহলে কত হয়? 25। এবার আমরা 5 এর নামটা যদি 5 বার করি, 5 পর্যন্ত পড়ি, তাহলে 5 5 25 মিলে গেল অঙ্ক, তাহলে কত উত্তর? 15। তাহলে এখানে কত বসবে? 15। টাকার নিচে আমরা এখানে টাকা লিখে দিব, ওকে। এবং উত্তর 15 টাকা। তাহলে দেখো আমাদেরকে বলছে একটি ডিমের দাম কত, তাহলে একটি ডিমের দাম কত? 15 টাকা। মাই গড, একটা ডিমের দাম 15 টাকা। আচ্ছা যাই হোক, এটা তো অঙ্ক, ওকে। তো এটি ছিল হচ্ছে 2 নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি 3 নম্বরে। তো 3 নম্বর অঙ্কটাকে আমরা একটু পড়ছি। 3 নম্বরে কি রয়েছে প্রশ্নটা পড়ছি। একটি মাদ্রাসার তৃতীয় শ্রেণীতে 48 জন শিক্ষার্থী আছে, প্রত্যেক বেঞ্চে 3 জন করে শিক্ষার্থী বসতে পারে, তাদের জন্য কতগুলো বেঞ্চের প্রয়োজন হবে? আচ্ছা, মানে তাদের জন্য আমাদেরকে লাস্ট এখানে চাইছে তাদের জন্য কতগুলো বেঞ্চের প্রয়োজন হবে। আচ্ছা, তাহলে আমরা কিভাবে লিখতে পারি? এই লাইনটা ডাবল লাইনে হবে না, কারণ এই লাইনটা ডাবল লাইনে করার মতো কোনো ওয়ে দেখতেছি না এখানে। এই লাইনটা আমরা এক লাইনে করে শেষ করব, ওকে। এক লাইনে আমরা এটাকে শেষ করতে পারবো। যেমন আমরা এখানে লিখতে পারি যে তাদের জন্য বেঞ্চের প্রয়োজন হবে। আমরা এখানে লিখবো হচ্ছে তাদের জন্য বেঞ্চের প্রয়োজন হবে, এক লাইনে শেষ করব, তাদের জন্য বেঞ্চের প্রয়োজন হবে। এখানে কত ছিল? 48 আর 3, তার মানে আমরা এখানে একটা ব্র্যাকেট করে 48 ভাগ 3 ব্র্যাকেট ক্লোজ করে হবে এতটি সমান সমান। এখন আমরা এটাকে একটু আলাদা রাফ করে নিব। যদি আমরা এখানে একটু রাফ করে নিচ্ছি 3 আর কত 48 না, ওকে রাফটা করে নিই, 3 একে 3, কারণ 3 দুগুণে 6, 4 থেকে বেশি হয়ে যাবে, এই জন্য 1 দ্বারা নিয়েছি। তাহলে 3 একে 3, 4 থেকে 3 বিয়োগ করলে কত থাকে 1, এখানে আমরা 8 নামাবো, তাহলে কত হয় 3 6 18, তাহলে 18 মিলে 0, তাহলে উত্তর কত হয় 16। তাহলে আমরা এখানে 16 লিখে দিয়ে টি লিখে দিব। তাহলে লাস্টে তারা বলছে যে তাদের জন্য কতগুলো বেঞ্চের প্রয়োজন হবে, তাহলে তাদের জন্য বেঞ্চের প্রয়োজন হবে 16টি। তাহলে আমরা এখানে উত্তরে লিখে দিতে পারি উত্তর 16টি। এই অঙ্কটি এক লাইনে করতে হবে, দুই লাইনে করার কোনো ক্যাপাসিটি নাই, তার জন্য আমরা অঙ্কটি এক লাইনে করে এক লাইনের মধ্যেই অঙ্কটিকে শেষ করে ফেলছি। ওকে, এভাবে করলেও অঙ্কটি হবে, হবে না এমন না, হ্যাঁ অঙ্কটি হবে। তো তোমরা এইভাবে এটাকে করে ফেলবে। এখন এটা কত নাম্বার ছিল? 3 নাম্বার। আমরা এখন চলে যাচ্ছি 4 নম্বর। 4 নম্বর অঙ্কটি কি রয়েছে আমরা আগে 4 নম্বর অঙ্কটি পড়ছি, তারপরে মূলত অঙ্কটি করছি। 4 নম্বর অঙ্কটি হচ্ছে 48টি পেয়ারা 6 জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? আমার 48টি পেয়ারা 6 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পেল? তাহলে 6 জনে পেল 48টি, আর প্রত্যেকে মানে একজনে, তাহলে একজনে পেল নাকি? তাহলে আমরা এখানে এটাকে এভাবে সাজাতে পারি। কত নম্বর? 4 নম্বর। 6 জনে পেল 48টি। ওকে, তাহলে সুতরাং বলছে এখানে বলছে যে প্রত্যেকে, হ্যাঁ প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল। তাহলে প্রত্যেকে বলতে কয়জন বলেছে? একজন বলেছে। তাহলে আমরা প্রত্যেকের জায়গায় লিখবো এক জনে পেল। তাহলে একজনে কয়টি পেলো সেটা একটু বের করছি। 48-এর 48 আমরা এখানে লিখবো, ভাগ চিহ্ন দিয়ে এখানে যে 6টা ছিল সেটা এখানে লিখে নিব, টির নিচে ডট ডট দিব, সমান সমান দিব। এবার এটার একটা রাফ করে নিব আমরা এখানে 6 আর 48-এর মধ্যে। দেখো 6 আর 4-এর মধ্যে 4 ছোট, তাহলে পুরোটা নিতে হবে 48 পুরা। তাহলে দেখো 6 8 48 মিলে গেল, কত দ্বারা? 8 দ্বারা। তাহলে এখানে 8 লিখবো, টরসিকারটি নিচে টরসিকারটি লিখবো। ওকে, তাহলে উত্তরে আমরা কি লিখতে পারি? প্রত্যেকে কয়টি পেয়ারা পেল? প্রত্যেকে হচ্ছে 8টি পেয়ারা পেল, 8টি। ওকে, তাহলে 6 জনে পেলো 48টা, তাহলে 6 জন যে 48টা পায়, তাহলে একজনের ভাগে কয়টা করে পড়লো? 8টা করে পড়লো। তাহলে এইভাবে আমরা এটাকে সমাধান করতে পারি। এই ছিল হচ্ছে 4 নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি 5 নম্বরে। তাহলে দেখো 5 নম্বর অঙ্কটি একটু আমরা পড়ে নিচ্ছি, প্রথমে অঙ্কটা পড়ে তারপর আমরা অ্যান্সারটা করছি। প্রশ্নটা আমরা পড়বো। 5 নম্বর অঙ্ক ছিল হচ্ছে 365 দিনে এক বছর, 7 দিনে এক সপ্তাহ হলে কত সপ্তাহে এক বছর হয়? আমাদের অঙ্কটা বলছে কি 365 দিনে এক বছর, তাহলে 7 দিনে যদি এক সপ্তাহ হয় তাহলে কত সপ্তাহে এক বছর হবে, মানে এক বছরে কয়টা সপ্তাহ হবে সেটা বের করতে হবে। ওকে, তাহলে আমরা অঙ্কটি সমাধান করছি। তাহলে একবার 7 দিনে হয় এক সপ্তাহ, 7 দিনে হয় এক সপ্তাহ, সুতরাং 365, কত বলছে? 365 দিনে হয়, আমরা ব্র্যাকেট করে নিব, 365 এখানে লিখবো, 365 লিখে এখানে বাক্স চিহ্ন দিয়ে 60 এখানে লিখে নিব, তারপরে সপ্তাহের নিচে ডট ডট সমান সমান, আমরা এই দুইটা রাফ করে নিচ্ছি এখানে সাইডে, 3 6 5। ওকে, দেখো 3 7 থেকে ছোট, তাহলে কি করতে হবে? স্পর্শ সংখ্যা নিয়ে নিব 36, 7 থেকে 7, 7 গুণ 14, 3 7 21, 4 7 28, 5 7 35, 6 7 42 বেশি হয়ে যায়, তাহলে 6 দ্বারা বেশি হয়, 6 এর আগে কত? 5, 5 দ্বারা নিব, তাহলে 5 দ্বারা কত? 5 7 35, যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? এই 6টা 6 থেকে 5 বিয়োগ করলে 1, 3 3 মিলে 0 বসবে না, তাহলে 5 নামবে। এখন 7 দ্বারা 15কে ভাগ করবো, তাহলে 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21 বেশি হয়ে যায়, তাহলে 7 3 দ্বারা বেশি হয়, 3-এর আগে কত? 2 দ্বারা দিব, 2 দ্বারা কত? 7 দুগুণে 14, তাহলে কত? 5 থেকে 4 বিয়োগ করলে কত থাকে? 1, 1 মিলে 0 বসবে না, তাহলে উত্তর কত? 52। তাহলে আমরা এখানে কি লিখবো? 52 সপ্তাহ নিচে ডট দিব, বা এখানে সপ্তাহ লিখতে পারি 52 সপ্তাহ, 52 সপ্তাহ, উত্তর 52 সপ্তাহ। আর এখানে যে 1 রয়ে গেছে তার মানে কি 52 সপ্তাহ একদিন, 52 সপ্তাহ একদিন। তাহলে উত্তরটা আমরা এখানে লিখতে পারি কত সপ্তাহ হয়? উত্তর হচ্ছে 52 সপ্তাহ একদিন, হচ্ছে এটা হচ্ছে উত্তর। তো এই ছিল হচ্ছে 5 নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি কত? 6 নম্বরে। আমরা আগে অঙ্কটি পড়ে নিচ্ছি 6 নম্বর অঙ্ক, তারপরে মূলত আমরা করবো। 6 নম্বর অঙ্কটি ছিল 88টি পেন্সিল ও 8 জন শিক্ষার্থী আছে, তাদেরকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পেন্সিল পাবে? তাহলে আমরা প্রথম লাইনে কি লিখবো? প্রথমে লিখবো হচ্ছে 8 জন শিক্ষার্থী, 8 জন শিক্ষার্থী পেল কয়টি পেন্সিল? 8 জন শিক্ষার্থী পেল 88টি পেন্সিল, নাকি? 8 জন শিক্ষার্থী পেল 88টি পেন্সিল। ওকে, তাহলে 8 জন শিক্ষার্থী পেল 88টি পেন্সিল। তাহলে তারা আমাদেরকে বলেছে যে ভাগ করে দিলে, কারণ প্রত্যেকের ভাগে যদি সমানভাবে ভাগ করে তাহলে প্রত্যেকে কয়টি করে পেন্সিল পাবে? তাহলে প্রত্যেকে বলতে একজন বোঝাইছে, তাহলে আমরা এখানে প্রত্যেকের জায়গায় এক লিখবো, একজন শিক্ষার্থী পেল, এখানে আমরা 88 88 লিখবো, ভাগ চিহ্ন দিয়ে এই 8কে আমরা আবার এখানে লিখবো। ওকে, বা ব্র্যাকেট ক্লোজ করে টি নিচে ডট ডট, পেন্সিল নিচে ডট ডট সমান সমান এইটার রাফটা আমরা একটু সাইডে করে নিচ্ছি। তাহলে 88 আর হচ্ছে 8-এর রাফটা আমরা করছি, দেখো 8 একে 8, 8 8 মিলে গেছে, 0 বসবে না, এই 8টা আমরা এখানে নামাবো। এরপর হচ্ছে আবার 8 একে 8, তাহলে 8 8 মিলে গেছে, এবার আমরা 0 দিয়ে দিচ্ছি, আর কোনো সংখ্যা নামানোর মতো নাই। তাহলে উত্তর রেজাল্ট কত? 11। তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি 11টি পেন্সিল। ওকে, তাহলে উত্তর কি হবে?
11টি পেন্সিল। ওকে, তাহলে দেখো এখানে লাস্ট বলছে যে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে পেন্সিল পাবে, তাহলে প্রত্যেক শিক্ষার্থী 11টি করে পেন্সিল পাবে। ওকে, তাহলে এই ছিল 6 নম্বর অঙ্কের সমাধান। এর মধ্যে আমাদের 36 পৃষ্ঠার সবগুলো অঙ্ক আমরা করে ফেলছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।